আবু বকর জীবন ভর কান্না করলেন, ওমরে ফারুক কান্না করলেন, উসমান কান্না করলেন, হযরত আলী কান্না করলেন। জাহান্নামের আযাবের ভয়, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, আবু বকর নামাজে কান্না করতেছেন। এমনকি আপনার আমার নবী পর্যন্ত কান্না করে কাটাইলেন। আমার উম্মতের হালাত কেমন হবে? ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারেন না? ও মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, মোবাইলে চরিত্র বিক্রি করে না। ও আম্মা জানেরা কেন পারেন না? এখনো সময় আছে, তওবা করেন আর স্বামীর মাল হেফাজত করেন, পর্দা রক্ষা করে নামাজ পড়েন, আর সন্তানটাকে আদর্শ সন্তান বানায় যান। দুনিয়াও ধন্য, আপনি আখিরাতেও ধন্য হবেন। আল্লাহর কাছে যুবক বাবারা, গুনাহ তো কম করো নাই, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে পার্কে যাওয়া দৌড়ায় গেছো, কেউ বাধা দিলেও ফিরো নাই, আর কত এখনো কি তওবা করবা না রে বাবা? মনটারে শুধু একটা বুঝাও মন, তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকাও নামাজ পড়ে, তুমি আমি কেন পারবো না? এখন থেকে তওবা করে নাও, জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, অন্তরে যদি কোনো দুর্বলতা মুনাফিকি না থাকে, যাদের তওবা করার নিয়ত আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমরা তওবার নিয়তে হাত উঠাইলাম, আয় আল্লাহ, আর গুনাহ করব না, নাফরমানি করব না। মা বাবার দোয়া নিয়া, মুরব্বী শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবো। আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবী, কত ছাত্র, কত যুবক বাবারা, পর্দার আড়ালের কত মা বোনেরা, ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা চাকরি ব্যবসা করে হেফাজত করেন। আয় আল্লাহ, মুসলমানের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে পর্দার আড়ালের মা বোনদের মাফ করে দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবক বাবারে কবুল করে নেন। আয় আল্লাহ, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। ও আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা চাকরি ব্যবসা করে রুজি রোজগারে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, মুখালিফের মুআফিক বানায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ও আল্লাহ, নবীজির মুহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন। আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এই ময়দানে কারা ইয়তীম, আর কোনদিন বাবা বলে ডাক দিতে পারবে না। জানি না কারা অসহায়, আর কোনদিন মা বলে ডাকতে পারবে না। ও মা হারা বাবা হারা সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি তোমার মায়া হবে না? ও আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে কারা ইয়াতীম। আয় আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম জান্নাতে মাকাম উঁচু বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, ওস্তাদ ছাত্র মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা যারা বেঁচে আছেন নেক হায়াত দান করেন। মা বাবাদের নেক দোয়া আমাদের জন্য কবুল করে নেন, শিক্ষকের দোয়া ছাত্রের জন্য কবুল করে নেন, ওলামায়ে কেরামের দোয়া উম্মতের জন্য কবুল করে নেন। ও আমার কলিজার যুবক বাবারা, বাসায় গিয়া যদি দেখো মা বাবার থেকে দোয়া নিও, এই রত্ন হারায় গেলে আর কোনোদিন পাইবা না রে বাবা। আজকে ডানে বামে কত আল্লাহর গোলামের চোখে পানি, তোমার আমার গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। বাসায় যাইয়া মায়ের থেকে দোয়া চাইও, মাকে যদি বলতে পারো, মা আজকে ওয়াজের ময়দানে কত মানুষ।